শুভেচ্ছা বন্ধুরা, ডিসেম্বরে বিদায়ী ওয়াকারের নতুন সেনাপ্রধান হচ্ছেন পিএসও কামরুল হাসান। বাংলাদেশের সামরিক কাঠামোতে বড় ধরনের পরিবর্তনের ইঙ্গিত মিলেছে। অন্তর্বর্তী সরকারের ঘনিষ্ঠ একটি সূত্র জানাচ্ছে, ডিসেম্বরের মধ্যেই হতে পারে সেনাপ্রধানের পরিবর্তন। আর এই গুরুত্বপূর্ণ পদে নতুন মুখ হিসেবে যার নাম জোরালোভাবে আলোচনায়, তিনি হলেন সশস্ত্র বাহিনী বিভাগের প্রধান প্রিন্সিপাল স্টাফ অফিসার বা PSO lieutenant general S M Kamrul Hasan. সূত্রের দাবি, লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসানের নিয়োগের সম্ভাবনাকে শক্তিশালী করছে তার সাথে বর্তমান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের ঘনিষ্ঠতা। এই ঘনিষ্ঠতা তাকে অন্তর্বর্তী সরকারের উচ্চ পর্যায়ের সিদ্ধান্ত গ্রহণের টেবিলে বাড়তি প্রভাবশালী অবস্থানে নিয়ে এসেছে। এই সম্পর্কই সামরিক নেতৃত্বের শীর্ষ পদে তার আসার পথ খুলে দিতে পারে বলে মনে করা হচ্ছে। কিন্তু আলোচনার কেন্দ্রে রয়েছে আরও একটি গুরুত্বপূর্ণ দিক, আঞ্চলিক কূটনীতি ও বিদেশি সমর্থন। একই সূত্র দাবি করে, আঞ্চলিক রাজনীতিতে গুরুত্বপূর্ণ শক্তি পাকিস্তান লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসানের প্রতি ইতিবাচক মনোভাব পোষণ করছে। ফলে সামরিক নেতৃত্বের রদবদল কেবল আভ্যন্তরীণ রাজনীতি নয়, বরং সামরিক ও কূটনৈতিক দুই পক্ষের সমর্থনকেই প্রতিফলিত করছে বলে মনে করছে বিশ্লেষকরা। লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসানের সামরিক কেরিয়ার অত্যন্ত দীর্ঘ ও সমৃদ্ধ। তিনি infantry corps, division command, area command এবং সামরিক একাডেমির মতো গুরুত্বপূর্ণ স্থানে দায়িত্ব পালন করেছেন। 2024 সালের আগস্টে তিনি পিএসও পদে নিয়োগ পেলে রাজধানীর নীতি স্তরে তার ভূমিকা আরও তাৎপর্যপূর্ণ হয়ে ওঠে। সেনাপ্রধানের পদ পরিবর্তন সাধারণ দেশের রাজনৈতিক সামরিক উভয় সমীকরণের উপর নির্ভর করে। বর্তমান পরিবর্তনের এই গুঞ্জনকে অনেকে দেখছেন অন্তর্বর্তী সরকারের নিরাপত্তা কাঠামো পুনর্গঠনের অংশ হিসেবে, আর কেউ কেউ এটিকে চলমান আঞ্চলিক কূটনীতির পরোক্ষ প্রতিফলন বলেও মনে করছেন। তবে এ বিষয়ে এখনও সরকারি বা আইএসপিআর থেকে কোনো আনুষ্ঠানিক বক্তব্য পাওয়া যায়নি। এই সামরিক রদবদল দেশের রাজনীতি ও নিরাপত্তা ব্যবস্থায় কী ধরনের প্রভাব ফেলবে? এই সামরিক রদবদল দেশের রাজনীতি ও নিরাপত্তা ব্যবস্থায় কি কোনো ধরনের প্রভাব ফেলবে? আপনার বিশ্লেষণ কমেন্টে জানান এবং পরবর্তী আপডেটের জন্য আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ বন্ধুরা, অনেক অনেক ভালো থাকবেন।